তো হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে আমরা জানবো যদি তুমি ট্রেডিং শুরু করতে চাও তাহলে কী কী শিখতে হবে। অনেকে ভাবে ট্রেডিং মানেই দ্রুত টাকা রোজগার করা, কিন্তু সত্যিটা হলো আসল সঠিক জ্ঞান ছাড়া ট্রেডিং করলে টাকা আয়ের বদলে টাকা হারানোর সম্ভাবনা বেশি। তাই আজ আমরা ধাপে ধাপে শিখবো যে ট্রেডিং শুরু করার আগে একজন ট্রেডারকে কী কী জানা দরকার। তো আমি তোমাদের এখন সবই পার্ট পার্ট করে বুঝিয়ে দেবো। ভিডিওটায় আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো, নাহলে বুঝতে পারবে না। ছোটো ভিডিও কিন্তু দেখে বুঝতে। প্রথম আমরা পার্ট ওয়ানে চলে আসি। পার্ট ওয়ানে আমাদের প্রথম কী শিখতে হবে? মার্কেটকে বুঝতে হবে। মার্কেটের প্রথম আমরা বুঝবো যে মার্কেট কত রকমের হয়, টাইপস অফ মার্কেট। উদাহরণ share market, forex market, crypto market, commodity market ইত্যাদি। তো এই চার পাঁচ রকমের মার্কেট হয়। যেমন তুমি শেয়ার মার্কেটে তুমি কোনো কোম্পানির শেয়ার কিনতে পারো, যেমন রিলায়েন্স, টিসিএস, আরও টাটা, আরও অনেক কিছু আছে। ফরেক্সে ধরো তুমি ট্রেডের মুদ্রা যেমন হয় ইউএসডি, আইএনআর ইত্যাদি। কমোডিটিতে যেন যেমন হয় সোনা, রূপো, ক্রুড অয়েল ইত্যাদি, ন্যাচারাল গ্যাস। এরপর যেটা আমাদেরকে market how hours and market hours and ইন্ডিসিসটা জানতে হবে। উদাহরণ হচ্ছে এনএসই বিএসইতে সকাল নটা পনেরো থেকে তিনটে তিরিশ পর্যন্ত ট্রেড হয়, যেটাকে আর কি আমরা স্টক মার্কেট বলি, যেটায় আমরা মেনলি নিফটি, ব্যাঙ্ক নিফটিতে ট্রেড করি। ওটা নটা পনেরো থেকে তিনটে তিরিশ অবধি অন থাকে। তারপর হচ্ছে নিফটি ফিফটি, সেন্সেক্স, এইগুলো হচ্ছে ইন্ডেক্স, যেগুলো পুরো মার্কেটের অবস্থা দেখায়। তো ইন্ডেক্স কী সেটাতেও আমরা ভিডিও বানিয়ে দেবো, আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। ইন্ডেক্স সম্পর্কে পুরোপুরি বলে দেবো, ইন্ডেক্সে কীভাবে ট্রেড করতে হয়, ইন্ডেক্স কী। এরপর আমরা পার্ট টুয়ে চলে আসি। পার্ট টুয়ে হচ্ছে বেসিক কনসেপ্টটা একটু ক্লিয়ার করে দিই তোমাদের। Basic concept, order types, order কত রকমের হয়, বাই হয়, সেল হয়, মার্কেট অর্ডার হয়, লিমিট অর্ডার হয়, স্টপ লস হয় ইত্যাদি। তো এগুলো কি প্রতিটার আমি আমার চ্যানেলে ভিডিও বানিয়ে পোস্ট করে দেবো, তোমরা দেখে নিতে পারো, আমার সঙ্গে ট্রেডিং এ টু জেড শিখতে পারো। উদাহরণ, যদি তুমি রিলায়েন্সের শেয়ারের দাম এখন তিন হাজার টাকা ধরো, তুমি চাইছো যে উনিশশো মানে উনতিরিশশো পঞ্চাশ টাকা এলে কিনতে হবে, তবে তুমি লিমিট অর্ডার দিতে পারো। যখনই ওটা তিন হাজার থেকে উনতিরিশশো পঞ্চাশ টাকায় আসবে, অটোমেটিক ওটা বাই হয়ে যাবে, এটাকে বলে লিমিট অর্ডার। এরপর হচ্ছে যেটা জানবো long term versus short term. Long term মানে হচ্ছে যেটার দাম বাড়বে ভেবে কেনা, আর শর্ট মানে হচ্ছে যেটার দাম কমবে ভেবে আগে বেচা। এরপর আমাদের পার্ট থ্রিতে যেটা জানতে হবে সেটা হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিস। এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, ট্রেডিং শেখার জন্য টেকনিক্যাল অ্যানালাইসিসটা শিখতেই হবে। এখানে তুমি টেকনিক্যাল অ্যানালাইসিসে কী কী আছে, এখানে হচ্ছে পার্ট হচ্ছে candlestick pattern, support resistance, indicator. তো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন প্যাটার্ন যেমন হচ্ছে ডোজি, হ্যামার, ইঙ্গেলফিং ইত্যাদি। উদাহরণ, যদি হ্যামার প্যাটার্ন হয়, সাপোর্ট লেভেলে এসে তৈরি হয়, তখন দাম উঠতে পারে, তখন তুমি আপ ট্রেন্ডে ট্রেড নিতে পারো। এরপর সাপোর্ট রেজিস্ট্যান্স নিয়ে একটু বলে দিই। সাপোর্ট সাপোর্ট হলো যেখানে এসে দাম থেমে যায়, আর রেজিস্ট্যান্স হলো যেখানে গিয়ে দাম মানে যেখানে দাম উঠে গিয়ে থেমে যায়। উদাহরণ, যদি নিফটি দু কুড়ি হাজারে বারবার আটকে যায়, এটা হচ্ছে রেজিস্ট্যান্স।
এরপর ইন্ডিকেটারে ইন্ডিকেটারে আমরা কী কী জানবো? Moving average, R S I, M A C D ইত্যাদি আছে। এগুলো হচ্ছে ইন্ডিকেটার। এগুলো দেখে তুমি ট্রেন্ড ট্রেন্ডের দিক খুঁজতে পারবে, আপ ট্রেন্ড না ডাউন ট্রেন্ড। উদাহরণ যেমন হচ্ছে I R S I যদি তিরিশের নিচে থাকে মানে হচ্ছে দাম উপরে উঠতে পারে। এরপর আমরা পার্ট ফোরে যেটা দেখব সেটা হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। এটা হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস আসলে কি? এটা হচ্ছে কোম্পানির আর্থিক যে অবস্থা বোঝা, প্রফিট হচ্ছে, গ্রোথ, এগুলোকে বোঝার জন্য ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা করতে হবে। এক্সাম্পল, যদি এইচডিএফসি ব্যাংক প্রতি বছর ভালো লাভ করে, কম ঋণ থাকে, তাহলে লং টার্মে ইনভেস্টমেন্ট ভালো হতে পারে, এখানে তুমি ইনভেস্ট করতে পারো। এরপর পার্ট ফাইভে আমাদের কী কী শিখতে হবে? Risk management. Risk management আসলে কি? কখনোই পুরো ক্যাপিটালে ট্রেড ব্যবহার করো না, স্টপ লস ব্যবহার করো। যেমন হচ্ছে একশো টাকা যদি কোনো শেয়ার কেনো, সেটা পঁচানব্বই টাকা হচ্ছে স্টপ লস দাও। স্টপ লসের হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যবহার। স্টপ লস ছাড়া তুমি ট্রেড করা মানে সেটা লসে যেতে পারে। হচ্ছে রিস্ক ম্যানেজমেন্টে তোমরা two is to three rule follow করো, মানে মোট ক্যাপিটাল যেটা তোমার, যেটা দিয়ে তুমি ট্রেডিং করছো, সেটা দুই থেকে তিন পার্সেন্ট বেশি কখনোই ট্রেডে রিস্ক নিও না। এরপর আমরা পার্ট সিক্সে যেটা শিখবো সেটা হচ্ছে সাইকোলজি অ্যান্ড ডিসিপ্লিন। ভয় আর লোভ, এই দুই কারণে ট্রেডাররা লস করে। কখনও তুমি যখন ট্রেড নেবে সেই ট্রেডটায় ভয় পেলে হবে না, আর হচ্ছে ওটায় লোভ করলেও হবে না। তোমার ধরো কোনো একটা ট্রেডে প্রফিট প্রফিট চলছে পনেরোশো টাকা, তুমি তাতেও না তুলে সেটাকে দু হাজার অবধি মানে রাখছো, তখন সেটা হচ্ছে লোভ করছো তুমি। তখন ট্রেডটা যদি মার্কেট নিচে চলে আসে তখন তোমার লস হয়ে যাবে। প্ল্যান ছাড়া কখনো ট্রেড করবে না। আর হচ্ছে যেটা এক্সাম্পল, ধরো অনেকেই দেখে যে দাম হঠাৎ বাড়ছে, তখন তাড়াহুড়ো করে কিনে নেয়, কিনে ফেলে, পরে দাম নেমে গেলে বড় লস হয়ে যায়। তাহলে বন্ধুরা, আজকে আমরা শিখলাম ট্রেডিং শুরু করার আগে কী কী শেখা জরুরি: মার্কেটের basic, technical and fundamental analysis, management আর ট্রেডিংয়ের হচ্ছে সাইকোলজি। তুমি যদি এগুলো ধাপে ধাপে শেখো তবে ধীরে ধীরে তুমি একজন সফল ট্রেডার হতে পারবে। আর হ্যাঁ, আমার Telegram চ্যানেলে আমি নিয়মিত ট্রেডিং টিপস ও এডুকেশনাল কন্টেন্ট দিই, তুমি চাইলে ওখানে জয়েন হতে পারো। আমার ভিডিওর হচ্ছে ডেসক্রিপশানে হচ্ছে যে Telegram চ্যানেলের লিঙ্কটা আছে আর চ্যানেলের বায়োতে আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইবার করতে ভুলো না। তো বন্ধুরা, আজকে আমাদের টপিক এই পর্যন্তই ছিল। আজকের টপিক নিয়ে আমরা আলোচনা করলাম। আবার দেখা হচ্ছে পরের দিন নেক্সট ভিডিওতে।